ইসলাম। তবে ইসলামের কোন অপরাধে যদি তারা লিপ্ত হয় তাহলে তাদের জানমাল নিরাপদ নয়। সেই অপরাধ এই হাদিসে এসেছে, তা হলো তিনটি। তিনটি অপরাধে লিপ্ত হলে ইসলাম স্বীকৃতি দিলেও, ইসলাম মেনে চললেও কোন ব্যক্তি যদি এই তিনটি অপরাধে লিপ্ত হয় তাহলে ইসলামের বিধান অনুযায়ী তার জান নিরাপদ নয়, তাকে হত্যা করতে হবে বা তার হত্যা করা যাবে। সে তিনটি বিষয় কি? আস-সাইয়্যিবু আয-জানি, আস-সাইয়্যিবু আয-জানি। প্রথম বিষয়টি এই হাদিসে নিয়ে এসেছেন, তা হলো আস-সাইয়্যিবু আয-জানি, কোন বিবাহিত পুরুষ বিবাহিত পুরুষ যদি জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে থাকে। আস-সাইয়্যিবু আয-জানি এটি শুধু পুরুষের জন্য সীমাবদ্ধ নয়, বরং এটি পুরুষ ও নারী উভয়ের ক্ষেত্রে। কোন বিবাহিত পুরুষ বা বিবাহিতা নারী যদি জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে থাকে তাহলে ইসলামের বিধান হলো তাকে হত্যা করা, রজম করা। সেটি যাই হোক না কেন, তিনি যে ব্যক্তি হন না কেন। তবে এক্ষেত্রে তা কিভাবে? আপনি একজন বিবাহিত পুরুষকে দেখলেন সে জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছে, আর একটা অস্ত্র নিয়ে এসে আপনি তাকে হত্যা করে ফেললেন, এই বিষয় না। এই ধরনের পাবলিককে যাকে তাকে যে যখন যেখানে পাবে সুযোগ করবে, মনে করবে হত্যা করবে, এই সুযোগ আবার ইসলাম দেয়নি। সেটি ইসলাম দিয়েছে ইসলামের বিধান অনুযায়ী। এখানে কতগুলি বিষয় রয়েছে। প্রথম বিষয় হলো, কোন ব্যক্তি যদি এই ধরনের অপকর্মে লিপ্ত হয়, বিশেষ করে জেনা ব্যভিচারে লিপ্ত হয়, তাহলে এক্ষেত্রে আপনাকে সাক্ষ্য উপস্থিত করতে হবে। চারজন সাক্ষী, একজন দুইজন হলেও যথেষ্ট নয়। ইসলামের বহু কাজ রয়েছে, বহু বিষয় রয়েছে যেখানে দুইজন সাক্ষী যথেষ্ট, কিন্তু এই ক্ষেত্রে দুইজন কেন, তিনজন সাক্ষী হলেও যথেষ্ট নয়। বরং কেউ যদি একজন দুইজনের বিষয়টাকে বলতে চায় আর সাক্ষী উপস্থিত করতে না পারে, সে ব্যক্তি যদি সত্যবাদীও হয়ে থাকে তবু তার জন্য সমস্যা হয়ে দাঁড়াবে। কারণ এই বিষয়টি হচ্ছে এর জটিলতা অন্যদিকেও রয়েছে। যেমনই অপরাধের কারণে জটিলতা হয়, তেমনি ভাবে একে অপরকে মিথ্যা অপবাদ দেওয়ার মাধ্যমেও সমাজে বিশৃঙ্খলা ও জটিলতা সৃষ্টি হতে পারে। একজন মানুষ আরেকজন মানুষের প্রতি তার একটু আক্রোশ রয়েছে, দেখি তোমার একটু সাইজ করব কি, এখন আপনি সেই ব্যক্তি তার বিষয়ে অপবাদ দিয়ে দিল যে এই লোক এই অপকর্মে লিপ্ত হয়েছে। ইসলাম তার এই কথা শুনবে না।
ইসলাম তাকে বলবে যে তোমাকে কি করতে হবে, এই অবস্থায় চারজন মানুষ সচক্ষে দেখেছে এমন শাস্তি, এমন সাক্ষী তোমাকে উপস্থিত করতে হবে। যদি উপস্থিত না করতে পারো তাহলে তার তো কোনো শাস্তি নেই, বরং উপরন্তু তোমার জন্য শাস্তি হলো তোমাকে আশি বেত্রাঘাত মারা হবে। কারণ তুমি হতে পারো মিথ্যাবাদী, হতে পারো তুমি তার উপর মিথ্যা অপবাদ দিচ্ছ। এই জন্য বিষয়টাকে ইসলাম সমাজে যেন বিশৃঙ্খলা অপকর্ম দূর হয় এজন্য কঠিন শাস্তি, যে বিবাহিত ব্যক্তি যদি এই অপকর্মে লিপ্ত হয় তাহলে তার শাস্তি হলো তাকে রজম করা, তাকে হত্যা করা। আর এই শাস্তি প্রয়োগ হবে তখন, প্রথম বিষয় হলো একই সময়ে চারজন ব্যক্তি তাকে দেখেছে এই অপকর্ম করতে, এই সাক্ষী দেওয়া। দ্বিতীয় বিষয় হলো এরপর এই মামলা বা তার এই অপরাধের বিষয়টা উপস্থাপন করা হবে আদালতে, আর সেই ইসলামী শরীয়তের সেই আদালত ইসলামী বিধান অনুযায়ী তারপর সেই ব্যক্তিকে হত্যা করতে হলে সেই হত্যার বিষয়টাকে বাস্তবায়ন করবে প্রশাসন, কোনো একক ব্যক্তি নয়। কারণ একক ব্যক্তি যদি করতে যায় তাহলে কি সমস্যা দাঁড়াবে? সমস্যা দাঁড়াবে এ ওকে হত্যা করতেছে, ওর মানুষেরা আবার একে হত্যা করবে, চলে শুরু হবে সেই হত্যার জের। তাই ইসলাম এটাকে কখনো সামাজিকভাবে একজন আরেকজন দেখলেই শুধু শুরু করে দিবে এই সুযোগটা দেয়নি। আপনি একজন ইমানদার মানুষ, আপনার মাঝে ইমানের জোশ অনেক, আপনি ঘর থেকে বের হলেন বা রাস্তায় চলছেন, কোথাও দেখতেছেন যে একজন মানুষ এই ধরনের প্রকাশ্যে অপকর্মে জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে গেছে, আপনার হাতে একটা অস্ত্র বা কোনো কিছু রয়েছে, আপনার মন চাইবে এই লোকটারে শেষ করে দিই, কেন এই লোকটা এত বেকুব, এত খারাপ, এই প্রকাশ্যে এই খারাপ কাজ করতেছে। না, ইসলাম আপনাকে এই সুযোগটা দেয়নি, কারণ এর মাধ্যমে বিশৃঙ্খলা দূর হবে যতটুকু, তার চেয়ে বিশৃঙ্খলা আরো বেশি বৃদ্ধি হওয়ারও সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় বিষয়, আস-সাইব আয-জানি, হত্যা করা হবে যদি বিবাহিত ব্যক্তি এই অপকর্মে লিপ্ত হয়। অবিবাহিত ব্যক্তি হলে তার শাস্তি হত্যা নয়। কেন? এজন্যই নয়, একজন অবিবাহিত ব্যক্তি ইসলামও মানুষের প্রয়োজন অনুযায়ী বিষয়টাকে ইসলামও কি করেছে, হালকা করে দিয়েছে। একজন অবিবাহিত যুবক, তার এই চাহিদাটা, যৌন চাহিদা মেটানোর প্রয়োজনটা, এটা তুলনামূলক বিবাহিত ব্যক্তির চেয়ে কোনো সন্দেহ নাই অনেক বেশি হতেই পারে। আর এই ব্যক্তি তার যে চাহিদা রয়েছে, সে বিবাহ করেনি, কিন্তু এই চাহিদা শরীয়তসম্মতভাবে পূরণ করার তার কোনো মাধ্যম নাই, যার ফলে তার শয়তানের প্ররোচনায় এই সমস্যা ঘটে যাওয়ার সম্ভাবনাটা বেশি। এজন্য ইসলাম তার বিষয়টাকে হালকা করে দিয়েছে। আর ইসলাম যা এ চাহিদা পূরণের জন্য শরীয়তসম্মত ব্যবস্থা করে দিয়েছে, তার স্ত্রী রয়েছে, তার চাহিদা সেখানে সে পূরণ করবে। এরপরেও যখন সে কি করে, এটাকে অপেক্ষা করে, অন্যায় করে সে অপকর্মে লিপ্ত হয়, যার জন্য ইসলাম সেখানে তার শাস্তিটাকে বৃদ্ধি করে দিয়েছে। বরং অন্য বর্ণনায় এসেছে আবার আশ-শাইখু আয-জানি, বৃদ্ধ ব্যভিচারকারী, বৃদ্ধ ব্যভিচারকারী, এবং এর শাস্তিটাও তুলনামূলক অপরাধটাও অন্য ব্যভিচারীর চেয়ে আরো বৃদ্ধের জন্য আরো বেশি। কেন বেশি? এক হলো একজন যুবকের চেয়ে, অবিবাহিতর চেয়ে বিবাহিতের শাস্তি বেশি। বিবাহিত যুবক বয়স বয়সের মানে অবৃদ্ধ যে বৃদ্ধ নয়, এর চেয়ে আরো বেশি শাস্তি হলো যদি কোনো বৃদ্ধ বিবাহিত বৃদ্ধ ব্যক্তি এই ব্যভিচারে লিপ্ত হয়, তার শাস্তিটা আরো বেশি ইসলামে। কেন আরো বেশি? এজন্য যে তার সম্ভাবনাটা আরো কম এই অপকর্মে লিপ্ত হওয়া। এক হলো সে বিবাহিত, তাই তার এগুলি অপকর্মে লিপ্ত হওয়ার বাইরের প্রয়োজন নেই। দ্বিতীয় হলো সে আরো বৃদ্ধ, বৃদ্ধ হওয়ার কারণে তো এমনিই তার প্রয়োজনটা, চাহিদাটা কম। এরপরেও যখন সে এই অপরাধে লিপ্ত হবে, যার কারণে তার শাস্তিটা আরো তুলনামূলক বেশি। ওয়ান-নাফসু বিন-নাফস, অনুরূপভাবে হত্যা করা বৈধ রয়েছে ইসলামে, হত্যার বিনিময়ে হত্যা, হত্যার বিনিময়ে হত্যা। আসলে আজকে দেখুন আমাদের সমাজে বা পৃথিবীতে যদি এই বিধান বাস্তবায়ন হতো, তাহলে মানুষ খুব সহজেই একটি নিরাপদ সমাজ পেয়ে যেত, যেখানে সন্ত্রাসীদের ভয়ে মানুষকে আর এভাবে বিভিন্ন দিকে বিভিন্ন চিন্তায় চলতে হতো না। কিন্তু আজকে আমাদের সমাজগুলিতে বা আমাদের পরিবেশগুলিতে এ বিধান নাই, যার কারণে একজন সন্ত্রাসী সে বুক ফুলে চলার সুযোগ পায়, আরেকজন নিরপরাধ মানুষ সেই ভয়ে তাকে চলতে হয়, নাকি কখন আমাকে কোন সন্ত্রাসী এসে শেষ করে দেয়। আর সন্ত্রাসী সেই চলতেছে বুক ফুলিয়ে, সেই চলতেছে সাহসের সাথে যে আরেকজনকে মারার সুযোগ পাচ্ছে বা মারতে পারে। যদি ইসলামের বিধান বাস্তবে থাকতো, তাহলে যে জালেম সে বুক ফুলে চলার সুযোগ পেত না, বরং যে নিরপরাধ সেই বুক ফুলে সাহসের সাথে চলার সুযোগ পেত, যদি এই ইসলামের বিধান থাকতো। পৃথিবীর যে দেশগুলিতে যেখানে সামান্যতম যতটুকু রয়েছে, আমরা সেখানকার পরিবেশের খবর যদি আমরা নেই, তাহলে দেখা যায় যে আলহামদুলিল্লাহ মানুষেরা সেখানে রাত দিন সব সময়, যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে সৌদির যে পরিবেশ, সেখানে রাত দিন নিরাপদে মানুষ চলতে পারে, কে কখন কাকে আসে হত্যা করবে এই আশঙ্কাটা, এই ভয়টা তাদের রাস্তার বাড়ির ভিতরেও যেমন নেই, বাড়ি থেকে বাইরে বের হলেও তেমন নেই। কিন্তু আমাদের মতো দেশগুলি যেখানে এই ইসলামের বিধান নেই, যার কারণে দেখবেন যে যারা হত্যা করে, যারা অপরাধী, তারাই আরো সাহসের সাথে সব জায়গায় চলতে পারে। আর আপনি একজন নিরপরাধ মানুষ, আপনিই দেখবেন যে ভয়ে ঘরের মাঝে ঢুকে রয়েছেন, অথবা খুব লুকায় লুকায় আপনাকে চলতে হচ্ছে, কখন কোন সন্ত্রাসী এসে আপনাকে শেষ করে ফেলে ঠিক নেই। তো ইসলামের এই বিধান শুধু এই বিধান নয়, ইসলামের যত ধরনের বিধান রয়েছে সব বিধান যদি আজকে সমাজে, আজকে দেশে, পরিবেশে, মুসলিম পরিবেশে চালু হতো, তাহলে কোনো সন্দেহ নেই অবশ্যই সেই সমাজ শান্তির সমাজ হবে, সেই সমাজ নিরাপদ সমাজ হবে, সেই সমাজ মানুষ সকলেই যেন শান্তি উপভোগ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই